আর্থিক দুর্নীতি মামলায় গ্রেপ্তার করা হয়েছে RG Kar হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh-কে। গত মঙ্গলবার আদালত কক্ষ থেকে বেরোনোর পর RG Kar হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষকে চড় মেরেছিলেন এক বিক্ষোভকারী। এক সপ্তাহ বাদে এবার তার দিকে ধেয়ে এলো জুতো, দেওয়া হলো চোর চোর স্লোগানও। ধুন্ধুমার কাণ্ড আলিপুর আদালত চত্বরে। মঙ্গলবার Sandip Ghosh সহ 4 অভিযুক্তকে আদালতে পেশ করে সিবিআই। এদিন সিবিআই অভিযুক্তদের নিজেদের হেফাজতে নেয়নি, ফলে অভিযুক্তদের জেল হেফাজতের নির্দেশ দেয় আদালত। মামলার পর আদালত কক্ষ থেকে বিচারক বেরিয়ে যেতেই এজলাসে Sandip Ghosh-কে ধিক্কার দেন এক মহিলা। এরপরই সকলের গলায় ছড়িয়ে পড়ে প্রতিবাদের সুর। এজলাসে চোর চোর, ফাঁসি চাই সহ একাধিক স্লোগান দেওয়া হয়, উড়ে আসে হুমকিও। পরিস্থিতি সামাল দিতে কক্ষে ফিরে আসেন বিচারক। হাত জোর করে সকলকে চুপ করার আবেদন করেন। এরপর কড়া পাহারা মোতায়েন করে অভিযুক্তদের আদালত কক্ষ থেকে বের করা হয়। সেখানেও গোলমাল শুরু হয়। এরপরই পুলিশের যে গাড়িতে Sandip Ghosh-কে তোলা হয় সেই গাড়ি লক্ষ্য করে ছোড়া হয় জুতো।